আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। সবাইকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে পবিত্র মাহে রমজান মাসের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আলোচনা নিয়ে আসছি। আল্লাহ তাআলা এই রমজান মাস আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগ করে দিয়েছেন যেন বান্দা রমজান মাস পায়া তার জীবনের সমস্ত গুনাহ মাফ করতে পারে, অপরন্ত নেকি যেন সে হাসিল করতে পারে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসকে নিয়ামত হিসাবে, রহমত হিসাবে বান্দার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস দিয়েছেন। আপনারা জানেন এই রমজান মাস আল্লাহ তাআলা রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করছে। রমজানের প্রথম দশ দিন আল্লাহ তাআলা রহমত হিসাবে নাজিল করেছেন। রমজানের মধ্যে দশ দিন আল্লাহ তাআলা মাগফিরাত হিসাবে দান করেছেন। রমজানের শেষের দশ দিন আল্লাহ তাআলা নাজাত হিসাবে বান্দার কাছে দান করেছেন। তো আল্লাহ তাআলা এই রমজান মাসের ব্যাপারে আল্লাহ তাআলা তিনি তার কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা তিনি তিনার কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, হে ঈমানদারগণ, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী তোমাদের পূর্ববর্তী জাতিগণের উপরে যেভাবে রোজা ফরজ হয়েছিল, সেইভাবে তোমাদের উপর আল্লাহ তাআলা এই রমজান মাসের ত্রিশটা রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। নিশ্চয় অতএব যারা তোমরা রমজান মাসে রোজা রাখবা তারা অবশ্যই ফরহেজগার খোদা বিরু হইতে পারিবে, অর্থাৎ আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারবা, আল্লাহ তাআলার শান্তি লাভ করতে পারবা এই রমজান মাসের রোজার উসিলা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে সে অবশ্যই ফরহেজগার। যে ব্যক্তি রমজান মাসের রোজা সিয়াম সাধনা আদায় করবে সে অবশ্যই আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই রমজান মাসকে তিনটি ভাগে ভাগ করছে। রমজানের প্রথম দশ দিন আল্লাহ তাআলা তার বান্দার উপরে এত রহমত, এত নিয়ামত আল্লাহ দান করে বলার বাহিরে অপুরন্ত নিয়ামত রহমত আল্লাহ তাআলা তার বান্দার উপরে রমজান মাসের দশ দিন নাজির করে বলেন সুবহানাল্লাহ। রমজানের মধ্যে দশ দিন, যেটাকে বলা হয় মাগফিরাতের দশ দিন, মাগফিরাত মানে তাকে মাফ করে দেওয়া। আল্লাহ তাআলা এই রমজান মাসের মধ্যে দশ দিন আল্লাহ তাআলা তার বান্দাকে এত পরিমাণে মাফ করে বলার বাহিরে, এটা বলা শেষ করা যাবে না।
নাজাত মানে হচ্ছে তাকে মুক্তি দেওয়া, নাজাত অর্থে হচ্ছে মুক্তি দেওয়া। রমজানের শেষের দশ দিন, যেটাকে বলা হয় নাজাতের দশ দিন, সেই দশ দিনের একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান, উনত্রিশে রমজান, যেটাকে বলা হয় লাইলাতুল কদর, এই বেজুর রাত্রিগুলোর মধ্যে আপনারা লাইলাতুল কদর তালাশ করো। তো এই শেষের দশ দিনকে আল্লাহ তাআলা নাজাতের দশ দিন হিসাবে ঘোষণা করেছেন। নাজাত মানে তাকে মুক্তি দেওয়া, তাকে নাজাত করে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এই রমজানের শেষের দশ দিন সিয়াম সাধনা করবে, রমজান মাসে রোজা রাখবে, আমি আল্লাহ এই রমজানের নাজাতের দশ দিনের ওসিলা তাকে নাজাত করে দেব। এইভাবে নাজাত করব, হাদিস শরীফের মধ্যে আসছে, যদি তার কপালে তার উপরে জাহান্নাম লেখা হয়ে যায়, সে যদি রমজান মাসের শেষের দশ দিন আল্লাহর কাছে মাপ চাইতে পারে, রোজা রাখতে পারে, আল্লাহ শান্তি লাভ করতে পারে, আল্লাহ তাকে জাহান্নামী ব্যক্তি হওয়ার পরেও এই রমজানের উসিলা আল্লাহ তাকে নাজাত করে জান্নাতি বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাআলা বলেন, যে ব্যক্তি রমজান মাসের তিরিশটা রোজা রাখবে, সিয়াম সাধনা করবে, রমজান মাস পায়া ইবাদত বন্দেগীতে মগ্ন থাকবে, ইবাদত বন্দেগী বেশি বেশি করবে, রমজান মাসের সিয়াম সাধনা রোজা রাখবে, আল্লাহ তাআলা বলেন আমি তাকে পুরস্কৃত করব, আমার কুদরতি হাতে, নিজ হাতে তাকে আমি পুরস্কৃত করব। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, হে রোজাদার ব্যক্তিগণ, তোমরা যারা রমজান মাসে সিয়াম সাধনা করবা, রোজা রাখবা, তোমরা রোজার আদব রক্ষা করবা। রোজার আদব হচ্ছে, যে ব্যক্তি রোজা রাখবে সে যেন তার জবানের হেফাজত করে, সে যেন তার চোখের হেফাজত করে, সে যেন তার কানের হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, قال النبي صلى الله تعالى عليه وآله وسلم من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة أن يدع طعامه وشرابه متفق عليه. وقال عليه الصلاة والسلام كم من صائم ليس له من صيامه إلا الزماء كم من قائم ليس له من قيامه إلا السحر رواه الدارمي। এই হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় রোজা রেখে সে যদি তার জবানের হেফাজত না করতে পারে, মুখ দিয়ে যদি শালীন ভাষায় গালিগালাজ করে, মিথ্যা বলে, মানুষের গীবত করে, তাহলে তার রোজার মূল্য আমি আল্লাহর কাছে কোনো মূল্য নাই। সে অযথা সে উপবাস থাকলো, অনাহার থাকলো, তাহার রোজার কোনো মূল্য আমি আল্লাহর কাছে সে পাইল না। তো কাজেই আপনি আমি যারা রোজা রাখবো, আমাদের জবানের হেফাজত করব, জবান দিয়ে যেন গালিগালাজ না করি, আমাদের চোখের হেফাজত করব, চোখ দিয়ে যেন অশ্লীল ভিডিও না দেখি। রোজা রাখা অবস্থায় জবান দিয়ে সত্য কথা বলতে হবে।
জবানের হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা তিনি আরো বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে সে আমি আল্লাহর কাছে অতি প্রিয় হয়ে যাবে। রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখবে, সারাদিন রোজা রাখার পরে তার মুখের মধ্যে যে দুর্গন্ধ হবে, এটা দুনিয়ার মানুষের জন্য দুর্গন্ধ হতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধি। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তি দুইটা সময় আল্লাহ তাআলা তাহার উপরে বেশি বেশি রহমতের দৃষ্টি দিয়ে তাকায় থাকেন। একটি সময় হচ্ছে যখন সে সারাদিন রোজা রেখে ইফতারকে সামনে নিয়ে আল্লাহর হুকুমের অপেক্ষায় বৈশা থাকে, ইফতার সামনে নিয়ে সুস্বাদু খাবার নেওয়া বৈশা থাকে, আল্লাহর হুকুম কখন আল্লাহর হুকুম আসবে সে ইফতার করবে। এই ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তাআলা তিনি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে আমার ফেরেশতারা, দেখো আমার এই বান্দা সারাদিন রোজা রেখে আমি আল্লাহর হুকুমের জন্য ইফতার সামনে নিয়ে বসে রয়েছে, সে ইফতার আহার করতেছে না। আমি আল্লাহ যখন হুকুম করব তখন সে ইফতার আহার করব। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এই সময় আল্লাহ তার বান্দার দিকে মহব্বতের দৃষ্টি দিয়ে তাকায় থাকে, যে সময়টা সে ইফতার সামনে নিয়ে অপেক্ষা করতে থাকে সময়ের, বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের তারাবি, তারাবিটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। রমজান মাসের রোজা হচ্ছে ফরজ, শুধু ফরজ নয়, ফরজে আইন। রমজান মাসের তারাবি হচ্ছে সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা বলা হয় ফরজের সমতুল্য, তবে ফরজ নয়, ফরজের সমতুল্য, সেটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যদি কোনো মানুষ তরক করে তাহলে সে গুনাহগার হবে। রমজান মাসের তারাবির এত ফজিলত, সেই ফজিলতের ব্যাপারে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাইসা আবদুম মুমিনুন ইউসাল্লি ফি লাইলাতিন ফি লাইলাতিহি ইল্লা কাতাবাল্লাহু আলফা ওয়া খামসাতা মিআতি হাসানাতিন বিকুল্লি সাজদাতিন ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে তারাবি নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা সেজদার বিনিময় আলফা ওয়া খামসাতা মিআতিন সাজদাতিন, তার প্রত্যেকটা সেজদার বিনিময়ে দেড় হাজার নেকি তার আমলনামার মধ্যে বসায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি মিন ইয়াকুতিন, তাহার জন্য জান্নাতে ইয়াকুত পাথর দিয়া স্বর্ণ দিয়ে আল্লাহ তাআলা একটি ঘর, একটি বাড়ি নির্মাণ করবে। যে ব্যক্তি রমজান মাসে তারাবি নামাজ আল্লাহর শান্তি লাভ করার জন্য আদায় করবে, তাহার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করবে যে ব্যক্তি রমজানের তারাবি নামাজ আদায় করবে। বলেন সুবহানাল্লাহ। তো কাজেই রমজান মাস আমরা পেয়েছি, আমরা যেন রমজান মাসের প্রত্যেকটা রোজা, ইফতার, সেহরি, তারাবি সময় মতো আদায় করতে পারি। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে আপনারা আমার এই পেজ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন যেন ইসলামের খেদমত করতে পারি।